আদমকে আল্লাহ আগে সৃষ্টি করছে, তারপরে হাওয়াকে সৃষ্টি করছে, তাই না? বাপ ছাড়াও সন্তান হয় না, মা ছাড়াও সন্তান হয় না। সন্তান হইতে হলে বাপ মা দুইজনেরই থাকে। তো টুকটুকি বাউল যে কথাগুলো বলছে আপনারা সবাই শুনছেন, হ্যাঁ? তো টুকটুকি বাউলকে একটা কথা বলতে চাই। এটা হলো 2025 সাল, আর 2020 সাল থেকে তুমি আমার টিমে কাজ করো। এটা অন্তত ইউটিউবার ভাইরা জানে, তাই না? আরও অনেকেই জানে। 5 বছর ধরে তুমি আমার টিমে কাজ করো এবং এই 5 বছর আগে টুকটুকি বাউল ভাইরাল হলো 2 বছর, তাই না? 2 বছর ধরে ভাইরাল। আর তোমাকে নিয়ে কাজ করি 5 বছর। তো 5 বছর শুরুতে যখন তোমাকে নিয়ে বিভিন্ন জায়গায় যাইতাম, অনেকে পছন্দ করতো না, কি বলতো, ফিগার ভালো না, গান কম বুঝে, ছোট মানুষ, অনেকে অনেক কথা বলতো। তো 5 বছর আগেও তোমাকে আমি ছাড়ি নাই, এবং কি যে এখন 5 বছর রানিং চলে, এখনও কিন্তু টুকটুকি বাউলকে আমি ছাড়ি নাই। তো তুমি যে তোমার মায়ের পরিচয়টা দিলা, তোমার বাপকে, হ্যাঁ, তুমি যে বললা যে আমার মায়ের প্রতি সালাম শ্রদ্ধা রাখি, তুমি তো আর বাবা ছাড়া হও নাই। শুরুতেই বলছি আদম আর হলো হাওয়া, এই দুইটা দিয়েই পৃথিবী, তাই না? তাহলে তুমি মায়ের কথা বললা, বাবার কথা একবারও বললা না। বাবাকে তুমি চিনোই না, তোমার শিকড় ভুলো না, তোমার শিকড় আগে মনে রাখো, কারণ তুমি বাপ ছাড়া সন্তান হও নাই। তোমার মা যেহেতু আছে, তোমার বাপও আছে। তোমার উচিত ছিল, কারণ বিভিন্ন জায়গায় যে আমরা যাই ঘুরে থাকি, এটা কিন্তু শুধু আমার একার অবদান না, ঠিক আছে? তোমাকে নিয়ে ঘোরাঘুরিটা আমি একা করিনি, তোমার বাবাও তো করছে। তো মায়ের আগে তোমার বাবার কথাটা বলা উচিত ছিল। যাই হোক, তারপরে ছোট মানুষ, আমার মেয়ে অনেক ভালো গান করেছেন।